স্যার স্যার কালু তো ক্ষেত খামারে থাকে, ক্ষেত খামারের লোকের কথাই কয়। তারা ভাবে আওয়ামী লীগ নাই, এখন তো বিএনপি সব। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি, বর্তমান সময়ে নির্বাচন হইলে কোন দল বেশি আসন পাইবে? স্যার স্যার এটা কি বোঝার কোনো বাকি আছে নাকি? বর্তমানে দেশে তো একটা দলই আছে, বিএনপি, তারাই সব আসন পাইবো, এটা তো সোজাই।
Wow.
এই বেটা, যতটা সোজা ভাবতাছিস এত সোজা না হইতে পারে রে। তা মনু, তুই কিছু কইবি নাকি? স্যার স্যার কালু তো ক্ষেত খামারে থাকে, ক্ষেত খামারের লোকের কথাই কয়। তারা ভাবে আওয়ামী লীগ নাই, এখন তো বিএনপি সব। কিন্তু আমরা যারা অনলাইনে থাকি তারা তো দেখি স্যার, বর্তমান সময়ে না বিএনপি জনপ্রিয়তা এত নাই স্যার।
Yes!
এই বেটা, তাহলে কারা আছে রে, তোর কি মনে হয় রে? স্যার স্যার আমার তো মনে হয় বিএনপি ছাড়া সকল দল মিল্লা যদি আরেকটা দল করে তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এতে করে আওয়ামী লীগেরও আওয়া একবারে বন্ধ হবে স্যার। এই মনু, তোর কথাটা অনেক সুন্দর লাগলো রে, এটাই তো ভালো একটা উদ্যোগ হইতে পারে। স্যার স্যার এটা একটা ভালো উদ্যোগ হইতে পারে, কিন্তু হইব না, কারণ আমরা বাঙালি জাতি অমিল থাকার লাগিয়া একশো ষোলোটা আইডিয়া বার করতে পারি। আমরা কি আরোর সাথে কেউ মিলতে পারি না, খালি খোঁচাখুচি কইরা অন্যের দুর্নামেই বার করতে পারি স্যার।